তওবা করে তওবা যদি ভেঙে যায় মন খারাপ করা যাবে না। আল্লাহ বলেছেন ওয়ালা ইয়াইআস মির রাউহিল্লাহি ইল্লাল কওমুল কাফিরুন, আল্লাহর রহমত থেকে কাফের ছাড়া, অবিশ্বাসী ছাড়া, অমুসলমান ছাড়া কেউ নিরাশ হয় না। ইমানদার কখন নিরাশ হতে? আল্লাহ বলেছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না। অনেক ভাইরা আছেন বলে এত পাপ করছি, এত অপরাধ করছি, এত অন্যায় করেছি, আমার বোধহয় মাপটা পার হবে না রে। না, আল্লাহ বলেছেন তাদেরকে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ও পাপিষ্ঠ যে নিজের প্রতি অনেক জুলুম করেছো, অনেক অবিচার করেছো, অনেক ক্ষতি করেছো, লা তাকনাতু, নিরাশ হয়েও না আল্লাহর রহমত থেকে। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, তুমি যদি হালখাতা করো, আগের সব বাদ দিয়ে নতুন জীবন গড়বার সংকল্প করো, আল্লাহ তাআলা তোমার আগের সবগুলা গুনাহ, সবগুলো অপরাধ ডিলিট করে দিবেন, সব রিমুভ করে দিবেন, ফরম্যাট করে দিবেন। আল্লাহ তাআলা সেই রহিম। কিন্তু প্রতিজ্ঞা করতে হবে পরিবর্তন করে আসার, নতুন জীবন গড়ার। বেশি দিন যেন তওবাটা টিকে থাকে, সহজে না ভাঙে, এই চেষ্টা করবেন।